আমরা কিন্তু আগের ভিডিওতে এই পর্যন্ত আসছিলাম, তাই না? এই পর্যন্ত এসে তোমাদের কাছে একটা প্রশ্ন রেখে গেছিলাম যে sine A plus B equal to sine A plus sine B কিনা, ঠিক আছে? এই প্রশ্ন হচ্ছে রেখে গেছিলাম, তো সেটাই আজকে আমরা দেখব, ঠিক আছে? সেটাই আজকে আমরা দেখব। এতদিন পর্যন্ত আমরা কিন্তু কি দেখছি, জাস্ট একটা কোণ, সাইন কজের মধ্যে কি ছিল আমার একটা কোণ ছিল। বাট এখন আমরা কি করব দেখো, সাইন কজের মধ্যে দুইটা করে কোণ নিয়ে আসবো এবং দুইটা করে কোণ নিয়ে আসলে কিভাবে ক্যালকুলেশন করতে হয় সেটা হচ্ছে আমরা দেখব, ঠিক আছে? এবং এটা আমাদের হচ্ছে আগের আরেকটা কোশ্চেনের অ্যান্সার দিতে হচ্ছে হেল্প করবে। ওই যে আমরা আগে বলছিলাম যে জিরো ডিগ্রি আর নাইনটি ডিগ্রির যেই হিসাব কিতাব হচ্ছে ছিল, তখন একটা প্রশ্ন তুলছিলাম যে যেখানে ত্রিভুজই নাই তাইলে এখানে আমার হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত আসলো কিভাবে, ওইটা তো আমরা পরে বৃত্ত দিয়ে দেখছি এবং আরো আমরা ভেরিফাই করব যে আসলে এই জিরো ডিগ্রি এবং নাইনটি ডিগ্রি যে অনুপাতগুলো আমরা দেখছি সেগুলো যে একেবারে সলিড, ঠিক আছে? এই জিনিসগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। ওকে, তো ফার্স্টে আমরা এই জিনিসটা ভেরিফাই কিন্তু ইজিলি করতে পারি যে sine A plus B equal to sine A plus sine B কিনা, এটা আমরা খুব সহজে ভেরিফাই করতে পারবো। কিভাবে করতে পারবো খেয়াল করে দেখো, ধরো এখানে আমি দুইটা কোণ বসায় দিলাম, যেমন ধরো সাইন থার্টি নিলাম আর এইখানে নিলাম হচ্ছে সিক্সটি, ঠিক আছে? তাইলে আমি যদি এই পাশে মান বসাই sine thirty plus sine sixty, তাহলে ভাই এই পাশে কত আসে আমরা একটু দেখি। সাইন থার্টির মান আসে হচ্ছে ভাইয়া হাফ, এটার মান আসে ভাইয়া রুট থ্রি বাই টু, তাহলে দুইটা যদি আমরা যোগ করি তাহলে আসে ভাইয়া one plus root three by two, যেইটা কিন্তু খেয়াল করে দেখবে একের বড়, আমরা কিন্তু আসলে কনফার্ম করতে পারবো, তাই না? ওয়ান প্লাস রুট থ্রি, এটাকে যদি ভাই টু দিয়ে ভাগ করি তাহলে কত আসে ওয়ান পয়েন্ট থ্রি সেভেন, ঠিক আছে? এটা ওয়ানের চেয়ে বড়, কারণ এই জিনিসের মান আসে ওয়ান পয়েন্ট থ্রি সেভেন, ঠিক আছে? আর এই পাশে খেয়াল করে দেখো, এই পাশে তো আসে কত ভাইয়া সাইন নাইনটি, সাইন নাইনটি যেটার মান হচ্ছে ওয়ান। তাইলে আমরা শুরুতেই কিন্তু কনফার্ম করে ফেললাম যে ভাইয়া এইটা আর এই এই বাম পাশ আর ডান পাশ কিন্তু কি না, সমান না, ঠিক আছে? এটা আমরা কনফার্ম করে ফেললাম। তো এখন চলো আমরা শুরু করব, ঠিক আছে? আমরা এ প্লাস বি আর এ মাইনাস বি এর জন্য ত্রিকোণমিতিক অনুপাত কেমন হয় সেটা বের করা ট্রাই করব। তো তার আগে হচ্ছে তোমাদের একটু মনে করাই দেই, আমরা উৎকর্ষ থেকে কিন্তু তোমাদের জন্য বিভিন্নভাবে গত দুই বছর ধরে, ঠিক আছে, আমাদের শুরু থেকে শুরু করে আমরা কিন্তু বিভিন্নভাবে তোমাদের হচ্ছে ssc এবং hsc লেভেলে হচ্ছে বিভিন্ন কন্টেন্ট হচ্ছে দিয়ে আসতেছি। সেই কন্টেন্টগুলো তোমরা পাবা কোথায়? আমাদের উৎকর্ষ পরিবার গ্রুপে পাবা, আমাদের উৎকর্ষের ইউটিউব চ্যানেলে পাবা। এছাড়া আমাদের উৎকর্ষের হচ্ছে ম্যাথ টিমের পক্ষ থেকে আছে হচ্ছে আমাদের house of math Facebook group, ঠিক আছে? এছাড়া আমাদের উৎকর্ষ ইউনিভার্স নামে একটা চমৎকার হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমরা বিভিন্ন ব্যাপারে হচ্ছে অভিজ্ঞ মানুষদের হচ্ছে বিভিন্ন পডকাস্ট হচ্ছে দিয়ে থাকি। সো এই চারটা তোমরা হচ্ছে গ্রুপ আর চ্যানেল হচ্ছে তোমরা কি করতে পারবে, ওখানে গিয়ে তোমরা বিভিন্ন কন্টেন্ট দেখে কিন্তু নানাভাবে উপকৃত হইতে পারবা, ঠিক আছে? সো এই কিউআর কোডগুলো স্ক্যান করলে কিন্তু ডাইরেক্ট হচ্ছে তোমরা কি পেতে পারবা, ওই আমাদের লিঙ্কগুলো হচ্ছে চলে যাবে, ঠিক আছে? সো এটা তোমরা দেখে নিতে পারো। তো এখন আমরা আসি এ প্লাস বি কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তাহলে এখানে কি হয়েছে দেখো, A plus B that means দুইটা কোণ যোগ হয়েছে, ঠিক আছে? দুইটা কোণ যোগ হয়েছে। তাহলে আমরা জ্যামিতিকভাবে এই জিনিসটা দেখা ট্রাই করি, ওকে? জ্যামিতিকভাবে দেখা ট্রাই করি। তাহলে আসো আমরা প্রথমে প্রথমে এখানে একটা লাইন টানি, এটা হচ্ছে আমার এক্স অক্ষ, ঠিক আছে, এটা হচ্ছে এক্স অক্ষ, আর এই দিকে নিলাম এটা হচ্ছে ভাই আমার ওয়াই অক্ষ, ঠিক আছে, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ। এখন আমি কোণ নিব, আমি এখন কি নিব, কোণ নিব। তাহলে প্রথমে আমার লাগবে হচ্ছে এ কোণ। তাইলে ধরো এই দিকে এইটুকু হইলো আমার এ কোণ, ঠিক আছে, আমি একটু কালার দিয়ে আলাদা কালার দিয়ে বোঝানো যাবে। তাহলে এইটা হচ্ছে আমার এ কোণ, আমি এখানে মার্ক করলাম এ কোণ। এখন আমি চাই এ প্লাস বি, মানে এটাকে বাড়াইতে, বি পরিমাণ কি চাই, বাড়াইতে চাই, ঠিক আছে, বাড়াইতে চাই। তাহলে আগে কি ছিল, এটা ছিল এক্স, এটা ছিল ও, আর এদিকে ধরলাম অন্য কোনো একটা ধরো ধরতে পারি, ধরো এ কোণ তো আছে, এটা নাম নাই দিই, ঠিক আছে, নাই দিই। আমরা এখন এটাকে একটু বাড়াই, আমরা কিছু পরিমাণ এটাকে কি করলাম বলতো, একটু বেশি করে বাড়াই, আমার পরে কাজে লাগবে, এটাকে বাড়াই দিলাম, ধরো এই কালার দিই, ঠিক আছে। তাহলে এটাকে বাড়াই এদিকে দিলাম এবং বললাম যে এই কোণটা হচ্ছে ভাইয়া বি, এই কোণটা হচ্ছে আমার বি। তাহলে নিচের এইটুকু হচ্ছে এ কোণ, তার উপরে আমি কিছুটুকু আনলাম বি কোণ, তার মানে পুরাটা হয়ে যায় এ প্লাস বি কোণ। তাইলে আমার যে জিনিসটা দরকার ছিল, দেখো এ প্লাস বি দরকার ছিল, এই কোণটা আমি পেয়ে গেছি, ঠিক আছে, এই কোণটা আমি পেয়ে গেছি। তাইলে এখন এইটার জন্য আমার কি লাগবে বলতো, এইটার জন্য আমার বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে বের করতে হবে। তো ত্রিকোণমিতিক অনুপাতের জন্য আমার আসলে কেমন ত্রিভুজ লাগে ভাইয়া, সমকোণী ত্রিভুজ লাগে অবভিয়াসলি, তাই তো? তাহলে এইখানে আমরা সমকোণী ত্রিভুজ আঁকবো। তো সেটার জন্য এই যে ফাইনাল লাইন, এইখানে আমি একটা বিন্দু নিলাম ভাইয়া, পি বিন্দু নিলাম। এই পি বিন্দু থেকে লম্ব আঁকতেছি, দেখো এই পি বিন্দু থেকে ভাইয়া লম্ব আঁকলাম, ঠিক আছে, এই পি বিন্দু থেকে লম্ব আঁকলাম। তারপরে কি করব খেয়াল করে দেখো, আমরা তো এইটুকু বুঝতেছি যে এ প্লাস বি কোণ আছে, এর মধ্যে আসলে কোন কোণের হচ্ছে অনুপাত আসতে পারে। ভাইয়া এখানে যেই দুইটা কোণ আছে সেই দুইটা কোণেরই অনুপাত আসার কথা, এটা ছাড়া তো আর হওয়ার কথা না, তাই না? আচ্ছা, that means আমার এ কোণের জন্য অনুপাত লাগবে, বি কোণের জন্য অনুপাত লাগবে। তাহলে এ আর বি এর জন্য যদি অনুপাত লাগে সেটার জন্য তো আমার কি লাগবে বলতো, সমকোণী ত্রিভুজও লাগবে। তাইলে আমরা এখন চেষ্টা করব এ আর বি এর জন্য কি বের করতে, সমকোণী ত্রিভুজ বের করতে। তো অলরেডি দেখো আমার কাছে এখানে এরকম একটা বিন্দু আছে, পি বিন্দু আছে। তাহলে এইখান থেকে ভাইয়া এই দিকে যদি আমি একটা লম্ব টানি, ঠিক আছে, এইদিকে একটা লম্ব টানি, মোটামুটি চোখের আন্দাজে, ঠিক আছে, চোখের আন্দাজে হচ্ছে টানলাম। তাহলে এইটা খেয়াল করে দেখো, এইটা আমি নাম দিলাম হচ্ছে কিউ, এই বিন্দুতে ছেদ করতেছে, আমি নাম দিলাম হচ্ছে কিউ, ঠিক আছে। তাইলে এইটা আরেকটা লম্ব, এটা আরেকটা লম্ব, এটাও কিন্তু একটা লম্ব, ঠিক আছে, এটাও কিন্তু একটা লম্ব। তাহলে এই লম্বটা হইলো কার জন্য বলতো, বি কোণের জন্য। খেয়াল করছো, বি কোণের অপোজিটে এই নীল লম্বটা পাইছি। আর ফাইনালি এইখানে যে আমি একটা নতুন বিন্দু পাইলাম, এখান থেকে আমি নিচের দিকে আরেকটা লম্ব টানলাম।
লম্ব টানলাম, এবং খেয়াল করে দেখো এটা কিন্তু এ কোণের জন্য ওইদিকে গিয়ে লম্ব হয়েছে, এ কোণ বরাবর গিয়ে ওইখানে দেখো একটা লম্ব পাইছি। তাহলে এটার নাম দিলাম পি কিউ, তাহলে ধরো এটার নাম দিলাম হচ্ছে আর, ঠিক আছে। আমরা ফাইনালি আরেকটা কাজ করব, আরেকটা কাজ করব যেটা হচ্ছে এইখান থেকে এইদিকে, এইখান থেকে এইদিকে আরেকটা লম্ব টানবো, ঠিক আছে। এইখান থেকে এইদিকে আরেকটা লম্ব টানবো, এইটার নাম দিব হচ্ছে এস, এটার নাম দিব হচ্ছে এস। এটার কাজ কি, ঠিক আছে, সেইটা আমরা একটু পরেই দেখতেছি, ঠিক আছে। এটার কাজ কি আমরা হচ্ছে একটু পরেই দেখতেছি। সো মোটামুটি আমার জিনিসটা আসলে হচ্ছে এরকম, ঠিক আছে, মোটামুটি আমার জিনিসটা আসলে এরকম। এখন এখন আমরা এখানে একটু চেক করব, ঠিক আছে, এখানে একটু চেক করবো। দাঁড়াও এই জিনিসটা একটু মুছে দিই, হ্যাঁ নাইস। আচ্ছা এখানে আমি এখন একটা কোণ হচ্ছে চেক করব, ঠিক আছে, একটা কোণ চেক করব। তো সেই কোণটা কি, সেই কোণটা কি আসো আমরা চেষ্টা করি সেই কোণটা হচ্ছে বের করার। তাহলে এই যে এ কোণ, ঠিক আছে, এ কোণ খেয়াল করো ভাইয়া, এই জিনিসটা মার্ক করি, এই কোণটা খেয়াল করো, এই কোণটা হচ্ছে ভাইয়া এ কোণ। তাইলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে খেয়াল করো, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা কোণ যা হবে সূক্ষ্মকোণ অন্যটা কি হবে, নাইনটি মাইনাস থিটা হবে, তাই না? সূক্ষ্মকোণ দুইটা থাকে সবসময়, সমকোণী ত্রিভুজে সূক্ষ্মকোণ দুইটা থাকে। তাহলে একটা কোণ যদি এ হয় তাহলে অন্য কোণটা হওয়া উচিত নাইনটি মাইনাস এ, তাই তো? একটা সূক্ষ্মকোণ যদি বি হয় তাহলে ভাইয়া অন্য সূক্ষ্মকোণটা হওয়া উচিত নাইনটি মাইনাস বি, অন্য সূক্ষ্মকোণটা কি হওয়া উচিত বলতো, নাইনটি মাইনাস বি হওয়া উচিত, ঠিক আছে, নাইনটি মাইনাস বি হওয়া উচিত। তাহলে এই যে এই জিনিসগুলো কিন্তু ইন্টারচেঞ্জেবল, এর এর অপোজিটটা কি হবে, নাইনটি মাইনাস এ হবে, নাইনটি মাইনাস এর অপোজিটটা কি হবে, এ হবে, ঠিক আছে, নাইনটি মাইনাস এর অপোজিটটা এ হবে, বি এর অপোজিটটা কি হবে, নাইনটি মাইনাস বি হবে, আবার নাইনটি মাইনাস বি এর অপোজিটটা কি হবে, বি হবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো ইন্টারচেঞ্জেবল, ঠিক আছে। এই জিনিসটা কেন বলতেছি, তুমি এখানে খেয়াল করো, এই কোণটা যদি এ হয় তাহলে ভাই আমি শিওর যে এই যে এই পাশের কোণটা, ঠিক আছে, এই যে এই পাশের কোণটা, বা দাঁড়াও এটাকে একটু বড় করার ট্রাই করি, ঠিক আছে, তাইলে তোমরা ভালোভাবে বুঝতে পারবা। ওকে, এটা দেখি আমরা একটু বড় করার ট্রাই করি, নাইস, ওকে, এবার আশা করি বোঝা যাচ্ছে, ঠিক আছে, এবার আশা করি বোঝা যাচ্ছে। তো যেটা বলতেছিলাম, এইটা যদি এ হয় ভাইয়া, এই কোণটা যদি এ হয় তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই পাশের কোণটা হবে হচ্ছে নাইনটি মাইনাস এ, এই পাশের কোণটা হবে হচ্ছে নাইনটি মাইনাস এ, ঠিক আছে, এইটা এ, এই পাশেরটা হচ্ছে নাইনটি মাইনাস এ। এখন তার মানে ভাইয়া এই পাশের কোণটা, এই পাশের কোণটা এটাও কিন্তু কি হবে, নাইনটি মাইনাস এ হবে। এই পাশের কোণটা কি হবে, নাইনটি মাইনাস এ হবে। আমি তীর চিহ্ন দিয়ে একটু অন্যদিকে লিখি, এখানে যেহেতু ছোট হয়ে আছে, এখানে যেহেতু ছোট হয়ে আছে, ধরো এইদিকে, এদিকে এনে লিখলাম, বা কোন দিকে লিখবো, ধরো এই পাশে এনে লিখি, ঠিক আছে, এই পাশে এনে লিখি যে এইটা এটাও হচ্ছে আমার নাইনটি মাইনাস এ, ঠিক আছে, নাইনটি মাইনাস এ। তাহলে এইটা যদি নাইনটি মাইনাস এ হয়, খেয়াল করো এটা তো লম্ব, তাই না? এই যে এই পাশে হচ্ছে লম্ব, তাহলে আমি কিন্তু বলতে পারি, আমি কিন্তু বলতে পারি এই যে এইখানে ছোট যেই কোণটা আমি দেখতেছি, এইখানে ছোট যেই কোণটা দেখতেছি, এই কোণটা কিন্তু এ, এই কোণটা কিন্তু কি হবে, এ কোণ হবে। কারণ এর উল্টা পাশেরটা নাইনটি মাইনাস এ হয়, ঠিক একইভাবে নাইনটি মাইনাস এর উল্টা পাশেরটা কি হয়, এ হয়। তাহলে এখানেও যেমন এইটা হচ্ছে নাইনটি মাইনাস এ, তাহলে তার উল্টা পাশেরটা কি হবে, এ হবে, হইতেই হবে, ঠিক আছে। তাহলে প্রথমে আমি এই জিনিসটা পাইলাম যে এস কিউ ও, ঠিক আছে, এই যে দেখো এস কিউ ও, এই কোণটা এস কিউ ও, এই কোণটা আসলে কি বলতো, এই কোণটা হচ্ছে এ কোণ, এই কোণটা হচ্ছে এ কোণ। এটা আমরা চাইলে অন্যভাবে প্রমাণ করতে পারতাম। কিভাবে প্রমাণ করতে পারতাম ভাইয়া, এই যে নিচেরটা আর এই যে উপরের লাইন, এরা কিন্তু প্যারালাল। তাহলে এই যে নিচে যে ছেদক আছে, এই যে নিচে যে কি আছে ছেদক আছে, এই ছেদকের সাপেক্ষে এই দুইটা হচ্ছে একান্তর কোণ, তার মানে নিচেরটা এ হইলে উপরেরটাও কি হবে, এ হবে, ঠিক আছে। এটা আমার দরকার, ঠিক আছে, এটা আমার দরকার, সামনে গিয়ে হচ্ছে কাজে লাগবে, ঠিক আছে, সামনে গিয়ে কাজে লাগবে। আচ্ছা, এখন এখান থেকে আর কি বানাইতে পারি, দেখো এখান থেকে আর কি বানাইতে পারি, এখান থেকে যেটা আমরা বানাইতে পারি, এখান থেকে যেটা আমরা বানাইতে পারি সেটা হচ্ছে খেয়াল করো যে এই ত্রিভুজের জন্য চিন্তা করো, এখন এই ত্রিভুজের জন্য চিন্তা করো, এই যে এই ত্রিভুজ, ঠিক আছে, এই যে এই বড় ত্রিভুজ, ঠিক আছে, এই বড় ত্রিভুজ, এটাও নাইনটি ডিগ্রি, তাই তো, এটাও কি ভাইয়া নাইনটি ডিগ্রি। তাহলে নাইনটি ডিগ্রির মধ্যে এই নিচেরটা কিন্তু নাইনটি মাইনাস এ, এই যে এই নিচেরটা, এই নিচেরটা হচ্ছে নাইনটি মাইনাস এ, তাহলে এই উপরেরটা কি হবে, একই লজিকে এটা যেরকম এ হইছে এটাও কি হবে, এ হবে, ঠিক আছে, এটাও হবে হচ্ছে এ। আমার মূলত লাগবে হচ্ছে এইটা, ঠিক আছে, আমার মূলত লাগবে হচ্ছে এই কোণটা, এই কোণটা লাগবে যেটা হচ্ছে এ, ঠিক আছে, এটা আমার বেশি লাগবে, নিচেরটা হচ্ছে উপরেরটা বেশি লাগবে। তাইলে এস পি কিউ, ঠিক আছে, এস পি কিউ খেয়াল করো, এস পি কিউ এইটা কি হচ্ছে, এ কোণ হচ্ছে, এইটা আমরা মাথায় রাখলাম, ঠিক আছে। তাইলে এ কোণ মেইনলি নিচেরটা আসলে আমার লাগবে না, ঠিক আছে, নিচেরটা লাগবে না, এটা মুছে দিই, ঠিক আছে, এটা মুছে দিই, ইনফ্যাক্ট এই পাশের এটা হচ্ছে মুছে দিই, ওকে। আচ্ছা, তাইলে এখন খেয়াল করো আমরা এ কোণ পাইছি দুই জায়গায়, এই জায়গায় একটা এ কোণ পাইছি, এইখানে একটা এ কোণ পাইছি, এই দুই জায়গায় হচ্ছে এ কোণ পাইছি, আর বি কোণ পাইছি হচ্ছে ভাই এক জায়গায়, ঠিক আছে, বি কোণ পাইছি এক জায়গায়। সো এই তিনটা নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে, এই তিনটা নিয়ে আমরা হচ্ছে কাজ করব। আমরা এখানে আরেকটা জিনিস হচ্ছে দেখে রাখবো, আরেকটা জিনিস দেখে রাখবো, সেটা কি, সেটা হচ্ছে ভাইয়া খেয়াল করো এই যে এই চারিপাশের সব যেই রেখাগুলা, খেয়াল করো এই যে ভাইয়া মার্ক করতেছি, এই যে চারিপাশের রেখাগুলা সবগুলা কিন্তু লম্ব, খেয়াল করে দেখো এরা একে অপরের উপর কি লম্ব। তাহলে যদি লম্ব হয় তাহলে এরা একটা আয়তক্ষেত্র, এরা অবশ্যই কি একটা আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্র যদি হয় তাহলে বিপরীত বাহুগুলা কিন্তু কি হয় বলতো, বিপরীত বাহুগুলা হয় সমান এবং সমান্তরাল, ঠিক আছে, সমান এবং সমান্তরাল। তাহলে আমি ইম্পর্টেন্ট দুইটা জিনিস কি কি পাইলাম, একটা হচ্ছে ভাইয়া কোণ এস পি কিউ, এটা আসে হচ্ছে এ, এটা হচ্ছে পাইলাম। আরেকটা জিনিস পাইলাম সেটা হচ্ছে আরেকটা জিনিস পাইলাম, সেটা হচ্ছে লিখে রাখি কোনটা আয়তক্ষেত্র। ও এই নিচেরটার নাম দেই নেই, ঠিক আছে, এই নিচেরটার নাম দেই নেই, আমরা এখানে ধরো টি দিলাম, ঠিক আছে, এখানে টি দিলাম। তাইলে এস কিউ আর টি, চতুর্ভুজ এস কিউ আর টি, এইটা হচ্ছে একটা আয়ত, এটা হচ্ছে ভাই একটা আয়ত। তাহলে আয়ত হইলে বিপরীত বাহুগুলা কি হবে? সমান হবে, এটা আমরা কাজে লাগাইতে পারবো। তাহলে বিপরীত বাহুগুলা কি? S T equal to Q R, আরটা হচ্ছে S Q equal to T R. এই দুইটা আমরা কাজে লাগাইতে পারবো, এটা আমরা মাথায় রাখলাম, ঠিক আছে, মাথায় রাখলাম। এখন আমরা আসি এখন আমরা আসি কিছু অনুপাত বের করব, ঠিক আছে, এ বি সি এর জন্য কিছু অনুপাত বের করব। ওকে, তাহলে প্রথমে আসি এই যে নিচের ত্রিভুজে, ঠিক আছে, নিচের ত্রিভুজে যেটা হচ্ছে ত্রিভুজ ও কিউ আর, ঠিক আছে, এই যে ভাই একটু মার্ক করি, দেখো ও কিউ আর, এই যে এই ত্রিভুজ, ঠিক আছে, এই ত্রিভুজ নিয়ে কাজ করতেছি। তাহলে তোমরা এখন এই ত্রিভুজে খেয়াল রাখবা, ঠিক আছে, এই ত্রিভুজে খেয়াল রাখবা। তাহলে ত্রিভুজ ও কিউ আর এ, ঠিক আছে, ও কিউ আর এ, তাহলে এখানে কোণ আছে হচ্ছে সাইন, তাহলে আমরা সাইনটা বের করি, ঠিক আছে, সাইনটা বের করি। তাহলে সাইন হচ্ছে লম্ব বাই কি? অতিভুজ, ঠিক আছে, সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এইটা হচ্ছে ভাইয়া লম্ব, এইটা হচ্ছে আমার অতিভুজ। তাহলে Q R by O Q, ঠিক আছে, Q R by O Q, Q R divided by O Q, ঠিক আছে, Q R divided by O Q. আচ্ছা, কস, কস মানে কি? কস মানে হচ্ছে ভাইয়া ভূমি বাই অতিভুজ, ঠিক আছে, ভূমি বাই অতিভুজ। তাহলে এই যে ভূমি, এই যে হচ্ছে অতিভুজ, ঠিক আছে, ভূমি বাই অতিভুজ। তাহলে O R by O Q, ঠিক আছে, O R by O Q. তাহলে cos A O R by O Q, ঠিক আছে, O R by O Q, okay fine. তাহলে এই ত্রিভুজ থেকে পেয়ে গেলাম, ঠিক আছে, এই ত্রিভুজ থেকে পেয়ে গেলাম। আচ্ছা, এইবার আসো বিতে আসি, ঠিক আছে, বিতে আসি। তাহলে বি এর জন্য আমার ত্রিভুজ কোনটা খেয়াল করো, বি এর জন্য ত্রিভুজ হচ্ছে এই যে বি কোণওয়ালা যেটা, বি কোণওয়ালা যেটা। তাহলে এই যে দেখো ভাইয়া মার্ক করছি, এইটা হচ্ছে আমার বি কোণের জন্য ত্রিভুজ, ঠিক আছে, বি কোণের জন্য ত্রিভুজ। তাহলে এখানে লম্ব হচ্ছে কি ভাইয়া পি কিউ, এটা হচ্ছে লম্ব, তারপরে ও কিউ এটা হচ্ছে ভূমি, আর ও পি এটা হচ্ছে কি ভাইয়া অতিভুজ, ঠিক আছে। তাহলে এই তিনটা যদি মাথায় থাকে, এই তিনটা যদি মাথায় থাকে, তাইলে ত্রিভুজ আমরা একটু নাম দেই P O Q, P O Q A, ঠিক আছে। আমরা এখন বের করতে চাই ভাইয়া সাইন এ, তাহলে সাইন হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে ভাই একটু আগে বলছি পি কিউ, আর অতিভুজ হচ্ছে ভাইয়া ওপি, অতিভুজ হচ্ছে ওপি। আচ্ছা, এরপরে আসি ভাইয়া, ও এটা এ হবে না, এটা বি হবে, সরি, এটা হবে হচ্ছে সাইন বি, সাইন বি, আর হচ্ছে ভাইয়া কস বি, কস হচ্ছে ভাইয়া ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কতটুকু, ভূমি হচ্ছে ভাইয়া ও কিউ, অতিভুজ হচ্ছে ওপি, ও কিউ O P, ঠিক আছে, ও কিউ ও পি। আমরা আরেকটা দেখব, আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে ভাইয়া খেয়াল আছে এ কোণ দুইটা জায়গায় ছিল, এ কোণ আমার কয়টা জায়গায় ছিল বলতো? দুইটা জায়গায় ছিল। তাহলে ওই যে সেকেন্ড যে জায়গায় ছিল সেইটা আমরা এখন দেখব। তাহলে আমরা এখন এই ত্রিভুজটা নিব, দেখো আমরা এখন এই ত্রিভুজটা নিব এবং এই ত্রিভুজের জন্য এই ত্রিভুজের জন্য এ কোণ, তাইলে ও এস এইটা হচ্ছে ভাইয়া লম্ব, এই পাশেরটা লম্ব, ঠিক আছে, এইটা হচ্ছে লম্ব, কোণের সাথেরটা হচ্ছে ভাইয়া ভূমি, এইটা হচ্ছে ভাইয়া ভূমি, ঠিক আছে, এইটা হচ্ছে ভাইয়া ভূমি। তাহলে বাকি রয়ে যাবে যেটা বড় বাহু যেটা, এইটা হচ্ছে আমার অতিভুজ, ঠিক আছে, এইটা হচ্ছে আমার অতিভুজ। তাহলে এই তিনটা যদি মাথায় থাকে, এই তিনটা যদি মাথায় থাকে তাহলে আমরা এখানে লিখতে পারি ত্রিভুজ পি কিউ এস, ঠিক আছে, ত্রিভুজ পি কিউ এস এ। তাহলে এইখানে আমরা সাইন বের করতে পারি, সাইন এ, সাইন হবে কি ভাইয়া লম্ব বাই অতিভুজ। তাইলে এখানে আমরা কি লিখছি, ও আচ্ছা কিউএস লিখি, ঠিক আছে, কিউএস বাই এখানে আসে হচ্ছে P Q, Q S by P Q. আচ্ছা কস এ, কস হচ্ছে ভাইয়া ভূমি, যেটা হচ্ছে P S by P S by P Q, P S by P Q. তাহলে মোটামুটি আমার যা লাগবে সেটা বের করার জন্য আমরা এখানে সবকিছু লিখে ফেলছি। এখন আসো আমরা সাইন কজের মান বের করব, ঠিক আছে, এখন আমরা সাইন কজের মান বের করব। তাইলে প্রথমে আসি ভাইয়া sin A plus B, ঠিক আছে, প্রথমে আসি sin A plus B, এবং সেটা করার আগে আমরা একটা কাজ করি, আমরা এই মানগুলা একটু কপি করে নিয়ে নিই, ঠিক আছে, এই মানগুলা একটু কপি করে নিয়ে নিই, আমাদের কাজে লাগবে। তাহলে আসি, এই যে এই মানগুলা এখানে আমাদের সাইডে একটু থাকলো, ঠিক আছে, সাইডে থাকলো, আমরা কাজে লাগাবো, ঠিক আছে, আমরা কাজে লাগাবো, অঙ্ক করতে আমাদের সুবিধা হবে, ঠিক আছে। আচ্ছা ফাইন, তাহলে এখন আসি A plus B. A plus B হচ্ছে পুরাটা, খেয়াল করো এ প্লাস বি হচ্ছে আমার এই পুরাটা হচ্ছে ভাইয়া এ প্লাস বি। তাহলে এ প্লাস বি এর জন্য আমার ত্রিভুজ হচ্ছে দেখো কোনটুকু, ত্রিভুজ হচ্ছে এইটুকু, এই যে ভাইয়া যে মার্ক করছি দেখো এইটুকু হচ্ছে আমাদের সেই ত্রিভুজ, ঠিক আছে, পি ও আর, ত্রিভুজ পি ও আর নিয়ে আমরা কাজ করতেছি, ঠিক আছে। তাহলে এখানে লম্ব বাই অতিভুজ হবে, তাই না? তাহলে লম্ব কোনটুকু, লম্ব হচ্ছে ভাইয়া পিটি আর অতিভুজ হচ্ছে ওপি, ঠিক আছে, পিটি বাই ওপি। তাহলে এখানে লিখি লম্ব বাই অতিভুজ, তাহলে ভাইয়া পিটি বাই ওপি, ঠিক আছে, পিটি বাই ওপি। ইনফ্যাক্ট আমরা এখানে ত্রিভুজের নামটাও লিখে দিতে পারি। তাহলে ত্রিভুজটা কি, পিওটি, ঠিক আছে, ত্রিভুজ পিওটিএ, ঠিক আছে, আমরা এই ত্রিভুজে কাজ করতেছি, আমরা এই ত্রিভুজে কাজ করতেছি, ওকে। আচ্ছা এখন খেয়াল করো পিটি যে, ঠিক আছে, পিটি হচ্ছে এই বড়টা, দেখো এই বড়টা হচ্ছে ভাইয়া পিটি। তাহলে এর মধ্যে দুইটা পার্ট আছে, ঠিক আছে, এর মধ্যে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে ভাইয়া এই যে পিএস, আরেকটা হচ্ছে ভাইয়া এরকম এসটি, ঠিক আছে, পিএস আর এসটি, ঠিক আছে। তাহলে এটাকে একটু ভেঙে লিখি, পিএস প্লাস এসটি, একটু ভেঙে লিখি, P S plus S T divided by O P. Okay, তাহলে এখন দুই ভাগ করি, P S by O P plus S T by O P. এখন এই দুইটা এখানে কোথাও আছে কিনা আমরা একটু চেক করি, ঠিক আছে, এই দুইটা এখানে কোথাও আছে কিনা আমরা চেক করি। আমরা প্রথমে দেখতেছি ভাইয়া পিএস, এখানে কি দেখতেছি পিএস, আমরা দেখি তো কোথাও আছে কিনা পিএস, এই যে একটা পাইছি পিএস, ঠিক আছে, এখানে আমরা পাইছি হচ্ছে পিএস, কিন্তু মজার ব্যাপার হচ্ছে পিএস এর নিচে আছে পিকিউ, আমার এইখানে নিচে নিচে আছে হচ্ছে ওপি, নিচে আছে হচ্ছে ওপি। ওকে ফাইন, নিচে ওপি কোথায় আছে? নিচে ওপি কোথায় আছে? নিচে ওপি আছে হচ্ছে এই যে ভাইয়া দুই জায়গায় আছে, নিচে ওপি আছে হচ্ছে দুই জায়গায়। তাইলে আমি যেটা বুঝতেছি, এই যে ভাইয়া এখানে পিএস বাই ওপি আছে, এদের আসলে এরকম একটার মধ্যে রাখা যাবে না, দুইটা আলাদা আলাদা করে রাখতে হবে, তাইলে কিন্তু ওইটার সাথে আমি মিলাইতে পারবো, ওইটার সাথে আমরা মিলাইতে পারবো। ওকে ফাইন, প্রথমটা নিয়ে কাজ হইলো, ঠিক আছে। এবার সেকেন্ডটায় আসি। উপরে আছে ভাইয়া এসটি, উপরে আছে এসটি, কোথাও কি আছে এসটি? আমরা খুঁজে পাচ্ছি না এসটি, ঠিক আছে। কিন্তু মজার ব্যাপার হলো এসটি কিন্তু আজকে আমরা দেখছি, এই যে এখানে দেখছি, দেখো এসটি আর কিউআর হচ্ছে সমান, এসটি আর কি সমান? কিউআর সমান। তাহলে আমরা কিন্তু এসটির জায়গায় কি লিখতে পারবো ভাইয়া? কিউআর লিখতে পারবো। আমরা লিখতে পারবো হচ্ছে P S by O P, Q R by O P, এরকম লিখতে পারবো, তাই তো? এরকম লিখতে পারবো। এখন আমরা দেখি কিউআর কোথাও আছে কিনা, এই যে কিউআর যেটা, এটা কোথাও আছে কিনা আমরা দেখবো যে এই যে এখানে ভাইয়া উপরে কিউআর আছে, এখানে উপরে কি আছে? কিউআর আছে, এবং অ্যাজ ইউজুয়াল নিচে আছে হচ্ছে ও কিউ, এইখানে নিচে আছে হচ্ছে ওপি। তাহলে এটাকেও আমার আসলে কি করতে হবে? দুই ভাগ করতে হবে। এটাকেও কি করতে হবে? দুই ভাগ করতে হবে। তাইলে আসো একটা কাজ করি, ঠিক আছে, আসো একটা কাজ করি, আমরা এখানে প্রত্যেকটাকে দুই ভাগ করি, ঠিক আছে। তাইলে উপরে দিলাম ভাইয়া পিএস, নিচে ফাঁকা থাকলো, এখানে উপরে ফাঁকা থাকলো, নিচে দিলাম ওপি, ঠিক আছে, প্লাস কিউআর, কিউআর নিচে ফাঁকা রাখলাম, এইখানে দিলাম হচ্ছে ওপি। কি বসাবো এখন চিন্তা করতেছি, ঠিক আছে, কি বসাবো এখন চিন্তা করতেছি। তাহলে দেখো পিএস আমরা যেখানে পাইছিলাম, আমি যদি কজে বসাইতে চাই তাহলে নিচে বসাইতে হবে হচ্ছে পিকিউ, নিচে কি বসাইতে হবে? পিকিউ বসাইতে হবে। তাহলে আসো এখানে পিকিউ বসাই দিই, কারণ পিএস বাই পিকিউ কি চলে আসে? কজে চলে আসে, এটা চলে আসে হচ্ছে ভাইয়া কজে চলে আসে। এখন নিচে যে তুমি পিকিউ বসাইছো, নিচে যে তুমি পিকিউ বসাইছো, ব্যালেন্স করার জন্য তো উপরে ভাইয়া পি কিউ বসাইতেই হবে, উপরে কি করতে হবে? পি কিউ বসাইতে হবে। এখন তুমি যখন উপরে পি কিউ বসায় ফেলছো, তোমার কাছে আছে হচ্ছে পি কিউ বাই ওপি। তুমি খেয়াল করে দেখো পি কিউ বাই ওপির কিন্তু একটা মান আমার কাছে আছে, পি কিউ বাই ওপির কিন্তু একটা মান আমাদের কাছে আছে, ঠিক আছে? আচ্ছা, তাইলে আমরা তো প্রথমটা ক্লিয়ার করে ফেললাম, এবার পরেরটা আসি কিউআর, ঠিক আছে? কিউআর এর নিচে এখানে কি আছে? ও কিউ। তাহলে ভাই এখানে ও কিউ দিয়ে দিই, ও কিউ দিয়ে দিই, এবং এটা ব্যালেন্স করার জন্য এখানে কি দিয়ে দিলাম? উপরে ও কিউ দিয়ে দিলাম। সুবিধা হইলো কি, এই যে ভাই O Q by O P equal to আছে হচ্ছে কস বি। তাহলে এখন প্রত্যেকটার মান বসাই ফেলি, তাহলে কি আসে দেখো, তাইলে আসে পিএস বাই পি কিউ, যেটা হচ্ছে কই ছিল, ওই যে কস এ তে ছিল, তাহলে এটাকে লিখলাম ভাইয়া কস এ, ঠিক আছে? সাথে P Q by O P, P Q by O P এটা আসে হচ্ছে ভাইয়া sine B plus Q R by O Q, ঠিক আছে? কোথায় গেল, কোথায় গেল, এই যে Q R by O Q, এটাকে আমরা লিখতে পারি সাইন এ, সাথে ও কিউ বাই ওপি কোথায় আছে, কোথায় আছে ভাইয়া, এই যে O Q by O P cos B, cos B. তাহলে এটাকে আমরা যদি ফাইনালি একটু সাজাই লিখি, ফাইনালি একটু সাজাই লিখি, তাহলে আমরা লিখতে পারি ভাইয়া sine A plus B equal to আসে sine A cos B plus cos A sine B. আমরা প্রথম একটা ফর্মুলা বানিয়ে ফেললাম, ঠিক আছে? প্রথম একটা ফর্মুলা বানিয়ে ফেললাম যে সাইন দুইটা কোণের যোগফল ইকুয়াল টু কি আসে, সাইন প্রথম কোণ কস দ্বিতীয় কোণ প্লাস কস প্রথম কোণ সাইন দ্বিতীয় কোণ, ঠিক আছে? এটাও তোমরা লিখে রাখো, এটাও তোমরা লিখে রাখো যে কিভাবে আমরা পড়তে পারি সাইন প্রথম কোণ, সাইন প্রথম কোণ কস, কস দ্বিতীয় কোণ, ঠিক আছে? সাইন প্রথম কোণ কস দ্বিতীয় কোণ, আর এর সাথে হচ্ছে কস প্রথম কোণ, ঠিক আছে, প্রথম কোণ সাথে হচ্ছে ভাইয়া সাইন দ্বিতীয় কোণ, ঠিক আছে, দ্বিতীয় কোণ। তাহলে এইভাবে আমরা কিন্তু চাইলে মনে রাখতে পারি, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা চাইলে কি করতে পারি, মনে রাখতে পারি। ওকে, আচ্ছা, তাহলে ভাইয়া সাইন বের করে ফেললাম, তাহলে নিশ্চয়ই এখান থেকে কস বের করা যাবে, কারণ এরা তো একটা আরেকটা পিঠাপিঠি ভাই, তাই না? পিঠাপিঠি ভাই।